সুতা কিনলাম আজকে, আমার এক ছাত্রী এসে দিয়ে গেল। এটা এগুলো সব 2 তার 3 তার। হ্যাঁ, এগুলি সাধারণ মেশিনের জন্য না, এগুলি প্যান্ট শার্ট সেলাই করার জন্য। কি বলে এটা, গার্মেন্টসের আর কি সুতাটা। এটা সাধারণ মেশিন লাগানো যাবে, ঠিক আছে। দু একটা আছে, সব মিলে কয়টা, 2টা 4টা 6টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14টা 15টা 16টা, 16টা সুতা কিনলাম, ঠিক আছে। তো এগুলি কেজি 200 250, তারপরে 180 এরকম করে। বাজারে আনতে গেলে যেন আমি জুটপট্টি থেকে সেদিন আনছিলাম এগুলো একটা 40 টাকা, কিন্তু এটা দিয়ে সব কাজ করা যায় না, এটা 2টা 3টা মিলায় এই যে কুশি কাটার কাজ করা যায়, ঠিক আছে। তো অনেকগুলো আনলে পাওয়া যায়, আবার সবটা ভালো পাওয়া যায় না, ভিতরে অনেকটা ভেজাল থাকে। এটা যেহেতু ফ্রেশ, তাই ভাবলাম যে আমার লস হইলেও লাভ, কারণ আমি ফ্রেশ পাচ্ছি। হ্যাঁ, জুটপট্টির জিনিস সবসময় ভালো হয় না, বেশিরভাগ বাজারের জিনিস ভিতর থেকে ভালো হয় না। আশা করি এটা কাজে লাগাতে পারবো। তো ভিডিওটা করা এই মানে আজকের স্মৃতি জিনিসগুলো কিনলাম, কতদিন রাখতে পারি, কোন কোন জিনিস ভালো সেল হয়, কোন কালারটা বেশি ভালো চলে, এটা বুঝতে পারবো। আর সবাইকে জানানোর জন্য যে আমার প্রতিবেশী যদি কোনো কিছু নিয়ে আসে, আপু আমি এটা সেল করব, লোক পাচ্ছি না, আমার এটা করে দাও বা নিয়ে নাও, তো আমি নিয়ে নিই। আমার প্রতিবেশীরা যা চায় আমার কাছ থেকে হেল্প আমি দেওয়ার চেষ্টা করি, একজন ভালো প্রতিবেশী হওয়ার চেষ্টা করছি। যে প্রতিবেশী কালকে যেমন আমার গাছ সাজনা গাছ লাগিয়ে দিয়েছে, সেখান থেকে আমি সাজনা গাছ লাগানোর পরে কাকার কাছ থেকে আমি তার ক্ষেত থেকে শাক কিনলাম। যে প্রতিবেশীর কাছ থেকে আমরা সবসময় কিনবো। হ্যাঁ, তো প্রতিবেশীদের হেল্প যদি আমরা করতে চাই, টাকা পয়সা লাগে না, অনেক সময় অনেক কিছু কিনে অনেক কিছু বিক্রি করে তাকে সাহায্য করা যায়। আমার পাশে কেউ সবজি খ্যাত নিয়ে বসে আছে, আমি বাজারে গিয়ে কিনে খাচ্ছি, তার কাছ থেকে কিনে আনছি না, ভাবছি দাম মনে হয় বেশি নেবে, দেখ না 10 টাকা বেশি, আমার প্রতিবেশী পাচ্ছে, তাই না? আমার প্রতিবেশীর দোকান আছে, সেখানে জিনিস সেল হচ্ছে, আমি কি করছি 10 টাকার জন্য 1 নম্বরে যাবো, 11 নম্বর যাবো, আর ওখানে গিয়ে যেতে আমার 100-150 টাকা খরচ হবে, হয়তো 10 টাকা ওখান থেকে বেশি পাবো। তো আমার প্রতিবেশী যদি আমার দ্বারা কোনো উপকার না পায়, তাহলে প্রতিবেশী কেন হলাম? আমি সবসময় যে কেমন আছেন, কেমন আছেন। যেমন সেদিন আমার এক প্রতিবেশী এসে আমাকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, মানে একটু টিটকারি করে বলছিল, কি ব্যাপার ঈদে সব সেল হলো না, জিনিস তো সব পড়ে আছে। আমি বললাম যে আপনি কি চাচ্ছেন? ঈদের সময় সবাই এসে আমার জিনিসগুলো দোকান খালি করে সব কিছু নিয়ে যাবে, দোকানে ঝাড়ু টাড়ু দিয়ে তালা মেরে আমি বসে থাকবো, কারণ ঈদে আমার জিনিস সব সেল হয়ে গেছে, তাই না? এটা যাচ্ছেন, এটা যদি চান, আপনি কয়টা জামা কিনেছেন? আপনি নিজে বাচ্চাদের জন্য কয়টা কিনেছেন? একটাও না। কোনো কিছুর জন্য আসেন না, আপনি 1 নম্বরে গিয়ে কিনছেন, 11 নম্বরে যাচ্ছেন, সব জায়গায় গিয়ে গিয়ে কিনছেন, এখানে আসেন না। তার মানে আপনি কাকে আশা করেন যে অমুক এসে যেন সব কিনে নিয়ে যায়?
তো এইসব মানুষ কী হয়, টিটকারি মারে, খোঁচা দেওয়ার জন্য সবসময় রেডি থাকে, কাকে খোঁচা মারা যায়, কাকে একটু ছোটো করা যায়, এরকম চিন্তা করে। প্রতিবেশীরা এরকমই হয়। কিন্তু সবসময় আমরা যদি চিন্তা করি না সে আমার খারাপ চাইলো, যখন আমি তাকে ওই উত্তরটা দিলাম তখন সে চুপ করে আছে। বললাম প্রতিবেশী হলে আপনি আসবেন নেবেন, আপনি একজন একজন করে 10 জন আসবে, যখন 10 জনের সেল কাছে সেল হবে 20টা, কিন্তু আপনি আসলেন না, আরেকজন আসলেন না, তাহলে কারোর জন্য আশা করেন? আর একটা দোকানে অনেক কিছু সেল হবে, আবার তুলে রাখবো, আবার সেল হবে, আবার তুলে রাখবো, এমন সব বিক্রি করে খালি হাতে বসে থাকবো, তাহলে সেটাকে তো বিজনেস বলে না। তো সে জানেই না বিজনেস আসলে কি। তো এরকম কিছু মানুষ, এই কথাটা বলার মানে কি আমি বদনাম বলছি সেটা না, যে এরকম কিছু মানুষ সমাজে আপনি যখন উদ্যোক্তা হতে যাবেন, আপনি যখন কিছু বিক্রি করতে যাবেন, আপনি যখন কোনো প্রতিষ্ঠান দেবেন, তখন আপনাকে খোঁচা দেওয়ার জন্য আসবে। অনেকে আসবে, কী ব্যাপার এখানে ভাড়া ওঠে, এখানে কয় টাকার হবে, এখানে নিয়ে লাভটা কী, মানে সারাক্ষণ কীভাবে দমিয়ে রাখা যায় এরকম করে। এসব মানুষ সমাজের জন্য বিষাক্ত, এরা বিষাক্ত বিষ ছড়ানো ছাড়া আর কিছু পারে না। তো এদের থেকে দূরে থাকবেন। একদম আমি চট করে উত্তর দিয়ে দিই, সবাই জানে। আমি উত্তরায় বাড়ি কিনেছিলাম, আমার প্রতিবেশীর জন্য, ওই বাড়ি দখলের জন্য আমি যুদ্ধ করেছি, এলাকার মানুষের সাথে যুদ্ধ করেছি, সবার সাথে ঝগড়া করেছি, এই ইট নিয়ে যায়, ওই বালু নিয়ে যায়, ওই সিমেন্ট নিয়ে যায়, সবার সাথে যুদ্ধ করে করে এলাকাবাসীর সাথে আমি অনেকের কাছে খারাপ হয়ে গেছি। সে যেন আমার প্রতিবেশী ভালো থাকতে পারে, সে এসে যেন বাড়িটা দখল করতে পারে, থাকতে পারে। কিন্তু সে কী করে সে বিনিময়ে জানেন? একটু বলি, আমার গাছের পেয়ারা সে রাত্রবেলা বাচ্চাদের নিয়ে চুরি করে খায়। জ্যোৎস্না রাতে দেখি রাস্তায় গাছে শব্দ হয়, কী ব্যাপার, তারা পেয়ারা চুরি করে খাচ্ছে। দিনে চেয়ে চেয়ে খায়, রাত্রেবেলা চুরি করেও খায়। মানে দিনের আলোতে সিলেক্ট করে রাখে কোনটা কোনটা খাওয়া যাবে, ঠিক আছে? তো বুঝেন তাহলে এটাকে কি বলে, প্রতিবেশীর কাছ থেকে বাঁশ খাওয়া। তো বাঁচতে হলে এরকম কিছু প্রতিবেশী থাকবে যাদের হাজার উপকার করার পরও আপনার ক্ষতি করবে, ঠিক আছে? অথচ তারা নামাজ পড়তো, হিজাব পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাজবেন্ড খুব হুজুর। আমাদের নিয়ম আমরা যেটা করি, আমরা কারো জিনিস ধরার আগে বারবার চিন্তা করি যে না, কখনো কাউকে বলা ছাড়া কিছু খাওয়া যাবে না। অনেক বাবা মাকে দেখছি ছেলে মেয়ে নিয়ে যাচ্ছে, আব্বা গাছের ফল খাম, আচ্ছা লও পেরে দিয়ে হাতে দিয়ে দেয়। এটা হলো সবচেয়ে ক্ষতি। এই বাচ্চা চোর ডাকাত বানাচ্ছে মা বাবা। বাচ্চা কান্না করছে, মা আমি পেয়ারা খাম, আয় ল একটা। গাছের মালিককে জিজ্ঞেস করা তো দূরের কথা, সে ধরেই বাচ্চার হাতে দিল, বাচ্চা চেয়েছে। এখন ওই মালিকের কি দাবি ছাড়িয়েছে? অথচ তারা নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু আসল ইসলামের কোনো কাছেই আসে না। তো ওই বাচ্চাগুলি বড় হলে কি হয়, চোর হয়, ডাকাত হয়, শ্বশুর বাড়ি গেলে এটা সেটা চুরি করে সারাক্ষণ খায়, সংসারে অশান্তি লাগায়, ভালো হয় না। তো আমাদের সব দিক থেকে সবসময় নিজেকে স্বচ্ছ রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে। আমার অনেকেই ক্ষতি করবে, কিন্তু আমি তাকে বুঝিয়ে ভালো করে শিক্ষা দেব, হ্যাঁ এটা কিন্তু এভাবে না, ঠিক আছে? একজনের বাচ্চা ধরে একজনের গাছে ফল খেলো, আমি দেখি এই বাবু কেন মালিককে বলে নিয়েছো, এই গাছের মালিককে জিজ্ঞেস করেছো?
এই জিনিসটা কিন্তু ছোটবেলা থেকে আমি শিখিনি। আমি কিন্তু বড় হয়ে ঢাকায় এসে মানুষের সাথে চলে বিভিন্ন রকম বই পড়েছি, মানুষের চরিত্র পড়েছি, কে কেমন ছিল, নবী কেমন ছিল, মুক্ত, এই সবগুলো একটু নিজের মধ্যে আয়ত্ত করছি। সবটা কিন্তু এখনও পারিনি, সব দিক থেকে কিন্তু এখনও পারিনি। তবে সবসময় এটা চিন্তা করি আমি কারো ক্ষতি করব না, কেউ আমার দ্বারা কষ্ট পাবে না। আর কেউ যদি না জেনে আমার ক্ষতি করে, সে যদি সামনে আসে আমি তাকে বুঝিয়ে রাস্তায় আনব। তো হয়তো এর ফাঁকে করে কোনো ভুল রয়ে যায়, জানি না, আল্লাহ মাফ করুক, কিন্তু চেষ্টা করি সবসময় স্বচ্ছ একজন মানুষ হওয়ার, স্বচ্ছ একজন প্রতিবেশী হওয়ার, স্বচ্ছ একজন ফ্যামিলি মেম্বার হওয়ার, মানে সব কিছু দিয়ে চেষ্টা করি। কিন্তু যারা দেখি আমাকে একটু অ্যাভয়েড করে, একটু ছোটো করে কথা বলে, আমি তাদের থেকে দূরে রাখি, নিজেকে দূরে রাখি, দূরে থাকি, কারণ সমালোচনা পছন্দ না। হ্যাঁ, দোষটা সামনে বলো, কিন্তু বানিয়ে মিথ্যা বলা, নিজেকে বড় করার জন্য আমাকে ছোট করা, তো সেটা আমি পছন্দ করি না। সেটা হোক আমার ফ্যামিলি মেম্বার, হোক দূরের কেউ। কিন্তু সবসময় সবাইকে বলি, মানুষের ভালোটা খোঁজো, যদি দোষ দেখো সামনে বুঝিয়ে বলো, তবেই হবে আমাদের সমাজ সুন্দর। তো আমরা আমাদের প্রতিবেশীদের যে কোনো উপকারে আসতে পারলে নিজেকে ধন্য মনে করবো, এমনটাই হোক। তো আজকের ভিডিও এখানে, আল্লাহ হাফেজ।